Allah Tumi Rohom Koro, Allah Tumi Rohom Koro, আর না দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। Allah Tumi Rohom Koro, আর না দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। তলিয়ে গেছে বাড়ি ঘর, যাচ্ছে ভরে লাশে, পানি আর পানি শুধু তাদের চারপাশে। তলিয়ে গেছে বাড়ি ঘর, যাচ্ছে ভরে লাশে, পানি আর পানি শুধু তাদের চারপাশে। নেই যে কোথাও শুকনো মাটি, যাবে তারা কোথায়? নেই যে কোথাও শুকনো মাটি, যাবে তারা কোথায়? লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। Allah Tumi Rohom Koro, আর না দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। যাদের ছিল আহার পানি, মুখে ছিল হাসি, আজ তারা বড্ড অসহায়, কাঁদছে দিবানিশি। যাদের ছিল আহার পানি, মুখে ছিল হাসি, আজ তারা বড্ড অসহায়, কাঁদছে দিবানিশি। সাহায্যের হাত দাও বাড়িয়ে, এগিয়ে এসো সবাই। সাহায্যের হাত দাও বাড়িয়ে, এগিয়ে এসো সবাই। লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। Allah Tumi Rohom Koro, আর না দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়।
নামাজের ওই শেষে তুমি একটু দোয়া চাও, ভেসে যাওয়া ওই মানুষগুলোকে আল্লাহ পথ দেখাও। নামাজের ওই শেষে তুমি একটু দোয়া চাও, ভেসে যাওয়া ওই মানুষগুলোকে আল্লাহ পথ দেখাও। শাহীন সাইদির কলমেতে এটাই বলে যায়, পাশে যদি থাকে সবাই চিন্তা তাদের নাই। শাহীন সাইদির কলমেতে এটাই বলে যায়, পাশে যদি থাকে সবাই চিন্তা তাদের নাই। আল্লাহ তুমি রহম করো আর না দেখা যায়, আল্লাহ তুমি রহম করো আর না দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়।